আমি তোমাকে অনেক ভালোবাসি জান।
হুম, আমিও তোমাকে অনেক ভালোবাসি।
তাহলে এত অবহেলা করছো কেন?
তোমার যদি এটা মনে হয় তাহলে ব্রেকআপ করো।
কি বলো এসব পাগলের মতো?
আমার তোমার সাথে আর রিলেশন রাখা সম্ভব নয়। ওকে।
আসসালামু আলাইকুম। আমি একদিন একটা ইমো বোর্ডে চলে যাই, সেখানে কথা হয় একটা মেয়ের সাথে। সে আমাকে বলে, আমি কি তোমার বান্ধবী হতে পারি? তোমার কথা আমার অনেক ভালো লাগছে। আমি বললাম, হুম, হতে পারি। মেয়েটা আমাকে পার্সোনালি নক করলো, আমাকে বললো একসেপ্ট করো, আমিও করলাম। তারপর শুরু হয় আমাদের বন্ধুত্ব। বেশ কিছুদিন কেটে যায় এইভাবে। বান্ধবীর নাম ছিল মিম। তারপরে আমরা মেসেজে কথা হলো।
Good morning.
বালের গুড মর্নিং।
কি হয়েছে তোমার বাল?
কিছু না বাল।
কেমন আছো বাল?
হুম, ভালো আছি বাল।
খাইছো বাল?
না, তুমি খাইছো বাল?
বাল কি খাওয়া যায়? চলো বোর্ডে যাই।
হুম, চলো।
এভাবে কেটে যায় আমাদের দুই তিন মাস। আমি আর আমার বান্ধবী দুজন দুজনের সাথে কথা না বলে থাকতেই পারতাম না। আমার বান্ধবী আমার পারমিশন ছাড়া কিছুই করতো না। আমার বান্ধবী আমাকে একদিন বলল মেসেজে,
গুড মর্নিং বালের বান্ধবী।
হুম, গুড মর্নিং বালের বান্ধবী।
একটা কথা বলবো তোমাকে বালের বান্ধবী।
কি বালের কথা বান্ধবী?
আমাকে নাকি একটা ছেলে ভালোবাসে।
উফ, তাই নাকি? তো তুমি কি বলছো?
আমি বলছি আমার বান্ধবী যা বলবে তাই হবে।
ওকে, চলো বুড়ি।
আচ্ছা।
আমি যে ছেলেটার সাথে কথা বলি ভালোই লাগে। তারপর বান্ধবীকে বলি, হুম, করো রিলেশন। তারপরে তাদের রিলেশন চলে ভালোই। রিলেশনের পাঁচ মাস পরে বান্ধবীর পরীক্ষা শুরু হয়, সে আর টাইম দিতে পারে না। তারপরে ছেলেটা বান্ধবীকে মেসেজ করে,
ওই জান।
হুম, কি হয়েছে?
কিছু না, কেমন আছো?
ভালো, তুমি?
ভালো না।
কেন, কি হয়েছে?
তুমি আর আগের মতো মেসেজ করো না, কল দাও না, কল দিলে রিসিভ করো না।
দেখো আমার সামনে পরীক্ষা, আমি আর তোমাকে টাইম দিতে পারবো না।
ও আচ্ছা, ঠিক আছে, মন দিয়ে লেখাপড়া করো।
আচ্ছা, বাই।
এভাবে চলতে থাকে বেশ কিছুদিন। বান্ধবীর পরীক্ষা চলে এলো, সে আরো ব্যস্ত হয়ে গেল। তারপর ছেলেটি আরেকবার মেসেজ দিল,
ওই কি করো জান?
পড়তে বসেছি, তুমি?
বসে আছি। একটা কথা বলবো?
হুম, বলো কি কথা?
আমি তোমাকে অনেক ভালোবাসি জান।
হুম, আমিও তোমাকে অনেক ভালোবাসি।
তাহলে এত অবহেলা করছো কেন?
তোমার যদি এটা মনে হয় তাহলে ব্রেকআপ করো।
কি বলো এসব পাগলের মতো?
আমার তোমার সাথে আর রিলেশন রাখা সম্ভব নয়। ওকে, ভালো থাকো, বাই।
জান এগুলা কি বলো? ওই কথা বলো, ওই আছো?
এভাবে শেষ হয়ে যায় তাদের ভালোবাসার গল্প, সবকিছু এলোমেলো হয়ে যায়। তারপর আমি আর আমার বান্ধবী দুজনই বোর্ডে যাই না। বান্ধবীর পরীক্ষা শেষ হয়ে গেল। আমি একটা অ্যাড দেখে আমি একটা অ্যাড দেখে একটা অ্যাপস খুলি, বান্ধবীকে বলি ডাউনলোড করতে, সে করে। তারপর আমরা ওখানেই থাকতাম। ওখানে পরিচয় হয় আমার একটা ছেলের সাথে। ছেলেটা আমাকে বলে আমি তোমার বন্ধু হতে চাই। আমি বান্ধবীকে বলি তুমি কথা বলে দেখো। তারপরে বান্ধবী বলে ওকে বন্ধুত্ব করো। তারপরে চলতে থাকে বেশ কিছুদিন আমাদের দুই বন্ধুর কথা।
হাই,
হ্যালো,
কেমন আছো?
ভালো আছি, আপনি?
হুম ভালো, কি করো?
বসে আছি, আপনি?
হুম আমিও বসে আছি। চলো হ্যাপিতে যাই।
আচ্ছা চলেন।
এভাবে সাত মাস কেটে যায়। ও আমার অনেক কেয়ার করতো, সবসময় আমার পাশে থাকতো, আমাকে ওর জন্য কেউ কিছু বলে সাহস পেত না। ছেলেটার নাম ছিল নাহিদ। তারপরে একদিন আমার বান্ধবী আমাকে বলে, বান্ধবী নাহিদ মনে হয় তোকে ভালোবাসে। আমি বললাম আরে না, এসব কিছু না, ও আমাকে বেস্ট ফ্রেন্ড। তারপর বেশ কিছুদিন পরে ছেলেটি মেসেজ করলো।
আসসালামু আলাইকুম গাইস, আমার ফেসবুক পেজ, তারপরে ফেসবুক অ্যাকাউন্ট এবং টিকটক অ্যাকাউন্ট তিনটা জিনিসে সাসপেন্ড আর ব্যান হয়ে গেছে। তো আইডিতে বায়োতে যত কিছু লিঙ্ক দেওয়া ছিল ওইগুলো আবার রিমুভ করে নতুন করে দিয়ে দেবো, অনেক নতুন করে খুললে আবার। আর যারা ভাবতেছেন আপনাদেরকে ব্লক করে দিচ্ছি, এমন কিছুই না, আসলে ব্যান হয়ে গেছে। যাই হোক, কোনো মানুষের শত্রুতার কারণে হয়তো বা না হয় কোনো গ্লিচের কারণে, ফেসবুকের কোনো একটা কারণে হয়েছে। তো আর যাই হোক, কাউরে ব্লক দেইনি। আর ভিডিও পাইবেন রাত নয়টায়, আটটায় দেয়া বাদ, রাত নয়টায় পাইবেন। আর আপাতত কালকে একটা কমিউনিটিতে একটা পোস্ট করছি, গল্প শেয়ার করলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছি, ওইখানে নক দিবেন।